এবং আপনাকে মনে হয় শুধু কাঁচরাপাড়া স্টেশনে হয় না, banglapokkho একাধিক জায়গা আমাকে বাংলাদেশি বলা হয়েছে পূর্ব বর্ধমান স্টেশনে। আমাকে banglapokkho তরফ থেকে সেদিন স্পষ্ট বলেছি, পশ্চিমবঙ্গের মাটিতে পশ্চিমবঙ্গের বাঙালি ভারতীয় নাগরিককে বাংলাদেশি বললে এবার একটাই উত্তর, কানের গোড়ায়। এটাই হচ্ছে সমাধান, এটাই সমাধান। এবং এই ব্যাপারে প্রতিটি আশপাশের বাঙালিও সাহায্য করবেন এই সমাধানটি করতে, দুদিনে গুটিয়ে যাবে।
বাংলার মাটিতে কাঁচরাপাড়া রেল স্টেশনে বাঙালি ছেলেকে বাংলাদেশি বলে অকথ্য ভাষায় গালিগালাজ করলো হিন্দিভাষী RPF। এবং তারপরে যখন কেস করতে গেল আর কি ওই ছেলেটা, তখন শুরুতে জিআরপি আর কি কেস নিতে চায়নি। তারপরে বাঙালি যুবক প্রীতম ঘোষাল বাংলা পক্ষকে জানায় এবং পরবর্তীতে উত্তর 24 পরগনা শিল্পাঞ্চলের বাংলা পক্ষের সদস্যরা যখন সেখানে পৌঁছায় তখন আর কি জিআরপিতে লিখিত অভিযোগ আর কি দায়ের করা যায়।
সহযোদ্ধারা,
কি বলবেন?
এটা একটি ভয়ঙ্কর ঘটনা। এবং যারা মনে করেন যে এই তো গরিব বাঙালি হিন্দু মুসলমান নির্বিশেষে তাদের উপর যে অত্যাচার হচ্ছে, বাংলাদেশি বলা হচ্ছে, অন্য রাজ্যে বলা হচ্ছে, তা নয়। এই পশ্চিমবঙ্গের মাটিতেও বাঙালিকে আকছার বাংলাদেশি বলা হচ্ছে, হিন্দু বাঙালিকে বলা হচ্ছে, এবং শিক্ষিত মধ্যবিত্ত হিন্দু বাঙালিকেও বলা হচ্ছে। কদিন আগে দেখবেন একজন কবি, মহিলা কবি সাহিত্যিক, তিনি এই জিনিসটি ফেস করেছেন একজন বিহারি উবার ড্রাইভারের থেকে। এই যে rpf, এগুলো সব হিন্দিভাষী হয় ইউপি বিহারে। এই ঘটনাটি হয়েছে জেআইএস যে ল কলেজ, জেআইএস গ্রুপ যে তাদের ল কলেজে এই ভাই আমাদের বাঙালি ভাই আমাদের পড়াশোনা করে, সে ট্রেনে করে কাঁচরাপাড়া স্টেশন থেকে এসেছিল এবং সে কিছু করছিল না। হঠাৎ এসে মদ্যপ অবস্থায় হিন্দিভাষী RPF রা আসে এবং তাকে এই এই এবং তারপরে বাংলাদেশি, ঠিক আছে, সঙ্গে সঙ্গে মুখ থেকে বেরিয়ে গেছে, বার করে দিয়েছে এবং বলছে আচ্ছা। এর পরের ঘটনাটা আরো ইন্টারেস্টিং এবং ডেঞ্জারাস। সে যখন জিআরপির কাছে যায়, কারণ সে একজন আইনজ্ঞ, সে একজন আইনের ছাত্র, তাই জন্য সে তার সাংবিধানিক অধিকার প্রয়োগ করতে যায়, কারণ সে মনে করেছে যে ভারতে বাঙালি সেও তো নাগরিক, তার মানে তার তার সাংবিধানিক অধিকার আছে। তখন জিআরপি যে কথাটা বলে সেটা আরো ভয়ঙ্কর। সে বলে এরকম রোজ হয় জানেন তো, কেস করে কি হবে, রোজ হয়, রোজ হয়। তার মানে রোজ রোজ RPF রা কাঁচরাপাড়া স্টেশনে বাঙালিদের ধরে বাংলাদেশি ফরেনার এই বলে ইয়ে জিনিস করে, মানে ব্রিটিশ শাসনে যেরকম ব্রিটিশরা আমাদের উপর করতো। এবং আপনাকে মনে হয় শুধু কাঁচরাপাড়া স্টেশনে হয় না, banglapokkho একাধিক জায়গা আমাকে বাংলাদেশি বলা হয়েছে পূর্ব বর্ধমান স্টেশনে, আমাকে।
ঠিক আছে? রানাঘাট স্টেশন আমরা প্রতিবাদ করতে গেছিলাম যখন বাংলাদেশি বলেছিল, এবং এগুলো তো আমরা গেছি, যে যে কেসগুলো বলছি আকছাড় ঘটছে। এবং জিআরপি তাদের লজ্জা করে না? একজনকে ফরেনার বলা এটা যে একখানা ফৌজদারি অপরাধ, সেটা কি তারা জানেন না? নাকি তারাও হীনমন্যতা এবং rpf এর ভয় ভয় থাকেন? অথচ rpf এর কিন্তু গ্রেপ্তার করার কোনো ক্ষমতা নেই, যেটা জিআরপির আছে। তার মানে এই ঘটনাগুলো যে কত ব্যাপক ভাবে পশ্চিমবঙ্গে বাঙালিকে বাংলাদেশি বলছে বহিরাগতরা, হিন্দু মুসলমান নির্বিশেষে, তার একখানা প্রকৃষ্ট উদাহরণ। আপনার মনে থাকবে যে এই কয়েক মাস আগে ভাইরাল হয়েছিল, ঘটনা তো রোজ ঘটছে, আমি ভাইরাল হওয়া ঘটনাগুলোর কথা মেনশন করছি কারণ হয়তো যারা দর্শক তারা হয়তো সেগুলো দেখেছেন, হয়তো একবার তার একটা কোনো রিল এসে গেছিল বা কোনো ক্লিপ এসে গেছিল। এই হাওড়া ময়দান মেট্রো স্টেশনে একটা মারোয়ারি মেয়ে, সে রানী রাসমণির একজন বংশধর একজন বাঙালি নারীকে বাংলাদেশি বলে এবং বলছে বাংলা বলতে হলে বাংলাদেশ চলা যাও, ঠিক আছে, ইন্ডিয়া হ্যায় হিন্দি, ইন্ডিয়া মে রহতা তো হিন্দি বলতে হবে, পশ্চিমবঙ্গের মাটিতে দাঁড়িয়ে বলেছে। পশ্চিম বর্ধমানের রূপনারায়ণপুরে একজন বাঙালি বৃদ্ধ যে তার পেটিএম মেশিনে ওই টাকা ঢোকার যে আওয়াজটা হয়, 10 টাকা ঢুকলো 20 টাকা ঢুকলো, সেইটা কেন বাংলায় রেখেছে বলে একজন হিন্দিভাষী যুবক ওই বাঙালি বৃদ্ধকে মাটিতে ফেলে পেটায়। এবার এই ঘটনাগুলো আপনি জানেন কেন? কারণ এই প্রতিটি ক্ষেত্রে banglapokkho ইন্টারভিন করেছে। এই যে ঘটনাটি, কাঁচরাপাড়ার ঘটনাটা, এটাও সকলে জানে কারণ banglapokkho ইন্টারভিন করেছে। কিন্তু এবার আর ইন্টারভেনশন দিয়ে হচ্ছে না, এবার কিন্তু বাঙালির গণপ্রতিরোধ হবে। banglapokkho তরফ থেকে সেদিন স্পষ্ট বলেছি, পশ্চিমবঙ্গের মাটিতে পশ্চিমবঙ্গের বাঙালি ভারতীয় নাগরিককে বাংলাদেশি বললে এবার একটাই উত্তর, কানের গোড়ায়। এটাই হচ্ছে সমাধান, এটাই সমাধান। এবং এই ব্যাপারে প্রতিটি আশপাশের বাঙালিও সাহায্য করবেন এই সমাধানটি করতে। দুদিনে গুটিয়ে যাবে। তার কারণ জিআরপি যদি কেস না নেয় একটি ফৌজদারি অপরাধের, তখন বাঙালির হাতে কি থাকে? তখন বাঙালি কোথায় যাবে? এর উত্তরও জিআরপি দিক। আর যতদিন না জিআরপি এর উত্তর দিচ্ছে ততদিন তো বাঙালি তাহলে তো এই সমাধানই থাকবে। আপনারা এই সমাধান করে দিন, আইন সংবিধান মেনে আমরা কাজ করতে চাই, আমরা মানে কাজ করতে চাই। বাঙালিকে বাংলাদেশি বলেছে পশ্চিমবঙ্গের বাঙালিকে, হিন্দু বাঙালিদের এরকম অন্তত 10খানা অভিযোগপত্র পশ্চিমবঙ্গের বিভিন্ন থানায় banglapokkho জমা করেছে, একটা কেসে কিছু করা হয়নি। আর সেখানে তৃণমূল সরকার এখানে বাঙালিদের বাংলাদেশি বলা হচ্ছে, ভাষা আন্দোলন করছে, এইসব হবে সমান্তরাল ভাবে না, এটা সমান্তরাল ভাবে দুটো চলতে পারে না।
আপনারা দেখছেন awaaz, রোজকারের হক কথা। For more updates about Awaaz, please subscribe our YouTube channel.